ভবিষ্যতে বিপদ আসতেই পারে, সেই কথা মাথায় রেখে প্রত্যেকটা মানুষেরই অর্থ সঞ্চয় করা উচিত। যে ব্যক্তির জন্মের দ্বারা বংশের নাম উজ্জ্বল হয় সেই ব্যক্তির জন্ম সার্থক।
তার
যে যতই শক্তিশালী হোক না কেন, ভাগ্যকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারোর নেই।
সে শুধু এক
পুত্র যদি হয় গুণবান, পিতামাতার কাছে তা স্বর্গ সমান।
কি ইচ্ছার
একটি শক্তিশালী মনকে কেউ হারাতে পারে না।
বলে
ভালো করে চিন্তা করে কথা বলা উচিত।
আমি থামাবো
হঠাৎ করেই কিছু বলা ঠিক নয়। শত্রুর প্রতি কোমলতা প্রদর্শন করা উচিত নয়।
যে বাতাস
তাকে সর্বদা বিপজ্জনক মনে করা প্রয়োজন।
খেলে
দুর্মূল্য জিনিসগুলি সাধারণত আমাদের থেকে অনেক দূরে থাকে, তাই সেগুলি পাওয়ার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। অন্নদানের চেয়ে শ্রেষ্ঠ দান হয় না এবং ভবিষ্যতেও হবে না। বিশ্ব অন্যের দ্বারা পালিত হয়। চাণক্য।
কে করবে
বালক বলে তার উপদেশ খারাপ এবং বৃদ্ধ বলে তার উপদেশ ভালো, এমন ধারণা ঠিক নয়। মন খাঁটি হলে পবিত্র স্থানে গমন অর্থহীন। স্বভাবত কেউই আমাদের বন্ধু কিংবা শত্রু হয় না, একমাত্র কাজের দ্বারাই মানুষ আমাদের বন্ধু কিংবা শত্রু হয়। উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রুর সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু। একজন মানুষ তার মৃত্যুর দ্বারা মহান হয়, জন্মের দ্বারা নয়। বিপদ আসার আগে বিপদ থেকে পরিত্রাণের উপায় খুঁজে বের করা উচিত।
তার দিশায়
ঘরে আগুন লাগলে কুজো খুলে কোনো লাভ হয় না।
হও
রাতের ভূষণ চাঁদ, নারীর ভূষণ পতি, পৃথিবীর ভূষণ রাজা, কিন্তু বিদ্যা সবার ভূষণ।
ধনে সারাক্ষণ
চঞ্চল মন যে কোনো বিষয়ে সম্পূর্ণ জ্ঞান অর্জন করার পিছনে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। ধন দান করলে হ্রাস পায়, কিন্তু বিদ্যা দান করলে বেড়ে যায়।
যে মজা
তাই ধন অপেক্ষা বিদ্যা শ্রেষ্ঠ।
যে
যে ক্ষমা করতে পারে তাকে কেউ ক্ষতি করতে পারে না। যেমন ঘাসবিহীন স্থানে আগুন পড়লে তা এমনিতেই নিভে যায়। মহৎ ব্যক্তির সংস্পর্শে থাকলে ভালো জিনিসের সন্ধান পাওয়া যায়, আর অধমের সংস্পর্শে থাকলে কেবল বাজে জিনিস পাওয়া যায়। মনের বাসনাকে দূরীভূত করা উচিত নয়। এই বাসনাগুলোকে গানের গুঞ্জনের মতো কাজে লাগানো উচিত। ঈশ্বর কোনো মূর্তিতে নেই।
বলে
আপনার অনুভূতি হল আপনার ঈশ্বর, আর আত্মা হল আপনার মন্দির।
দমন।
একজন মানুষের খুব বেশি সৎ হওয়া উচিত নয়। যেমন বাগানের সোজা গাছগুলিকে সবার আগে কাটা হয়, ঠিক তেমনি বেশি সৎসম্পন্ন মানুষদের বিপদ সবার আগে আসে। খেয়ে যার হজম হয়, ব্যাধি তার দূরে রয়। যারা রূপযৌবন সম্পন্ন এবং উচ্চকুলজাত হয়েও বিদ্যাহীন, তাঁরা সুবাসহীন পলাশ ফুলের মতো বেমানান। বিরাট পশুপালের মাঝেও শাবক তার মাকে খুঁজে পায়। অনুরূপ যে কাজ করে অর্থ সবসময় তাকেই অনুসরণ করে।